ভারত নাকি খুব শীঘ্রই চিটাগাং দখল করবে। চিটাগাংয়ের বিষয়টি একটু পরে দেখা যাক। আগে চলেন দুই হাজার এক সালে, যখন মাত্র আটজন বাংলাদেশি সেনাদের কাছে ভারতের পাঁচশো জন সৈনিক পরাজিত হয়েছিল। ঘটনাটি ঘটে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার একটি গ্রাম বড়াইবাড়িতে। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামটিকে দখল করার উদ্দেশ্যে আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করে। বাংলাদেশের বিডিআর ক্যাম্পে তখন মাত্র আটজন বিডিআর সদস্য ছিল। তখন বিডিআর বাহিনীর এই আটজন সদস্য খুবই চালাকি এবং সাহসিকতার সাথে ভারতীয় বাহিনীকে আট দিকে ঘিরে ফেলে এবং ফায়ারিং শুরু করে। ভোর পাঁচটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এক টানা গোলাগুলি হয় এবং ভারতের প্রায় পঞ্চাশের বেশি সৈনিক এই গোলাগুলিতে মারা যায়, যার মধ্যে ষোলো জনের দেহ বাংলাদেশের সীমান্তের ভেতরে ফেলে রেখেই ভারতীয় সৈন্যরা পালিয়ে যায়। এভাবেই মাত্র আটজন বিডিআর সদস্য ভারতের শতাধিক সৈন্যকে পরাজিত করে এবং বাংলার ভূখণ্ডকে রক্ষা করে। অর্থাৎ ভারতের শতাধিক সৈন্য বাংলাদেশের একটি ছোট গ্রামকে দখল করতে এসে পরাজিত হয়ে যায়। এই ভারতের